আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেটা দেখাতে চলেছি, আপনারা অনেকেই আতঙ্কে আছেন যে আপনার যে ভোটার কার্ডের SIR হচ্ছে বর্তমানে, সেই SIR এ আপনার অনেকের এখন নোটিশ আসছে, সেই নোটিশটা কি আপনারও এসেছে? মানে এরকম একটা আপনার মনের মধ্যে চিন্তা ভাবনা রয়েছে, বা আপনি দেখতে চাচ্ছেন যে হ্যাঁ আমার বাস্তবে কি আমার নোটিশ এসেছে, না এখানে বিএলওর কাছে না গিয়েও এই যে ব্যাপারটা বললাম সেই ব্যাপারটা আপনি নিজেও দেখতে নিতে পারেন। তো চলেন, তো আপনি কোথাও না গিয়ে আপনার হাতে থাকা একটা ছোট্ট স্মার্টফোনে দ্বারাই আপনি সেটা কিভাবে চেক করবেন, চলেন তো দেখা যাক, স্টেপ বাই স্টেপ আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেটা কাজটা করবেন। তো সর্বপ্রথম আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। তো আপনাদের যেটা ই রয়েছে মেনই, তো আপনাদের যেহেতু মোবাইল রয়েছে, মোবাইলে আপনি গুগলটা সার্চ করে নেবেন, গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে এখানে লিখবেন ইসিআই, ইসিআই, ইসিআই লিখে ইসিআই লগ ইন লিখে সার্চ করবেন, মানে এই ভাষাটা লিখে আপনি সার্চ করবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন ভোটার পোর্টাল, অর্থাৎ ইসিআই যে পোর্টালের দপ্তর রয়েছে সেই দপ্তরে আপনি এখানে লগ ইন হয়ে যাবেন। প্রথম লিঙ্কে যাবেন, দিয়ে লগ ইন হয়ে যাবেন। তো লগ ইন হয়ে যাওয়ার পরে অর্থাৎ আপনাদের যারা যাদের এখানে আইডি নেই, অর্থাৎ তাদের একটা আইডি করে নিতে হবে এই কাজটা দেখার জন্য। তো আপনি যেহেতু নতুন, সেহেতু আপনাকে একটা আইডি বানিয়ে নিতে হবে। তো আইডি বানার জন্য এখানে চলে যাবেন, দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা লগ ইন আর একটা সাইন আপ। তো আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো সাইন আপে চলে যাবেন। সাইন আপে গিয়ে এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন, এখানে আপনার ইন্টার ইমেল আইডি, অর্থাৎ আপনি যদি যদি দিতে চান তাহলে দেবেন, না দিলে কোনো অসুবিধা নেই। এখানে ক্যাপচার দেবেন, কন্টিনিউ কন্টিনিউ করবেন, দিয়ে আপনার নাম আসবে এবং আপনার লাস্ট নেম আসবে, দিয়ে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে ভেরিফাই করে নেবে, করে নিলেই আপনার লগ ইন অর্থাৎ সাইন আপ প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। তো সাইন আপ প্রসেসটা আমি কমপ্লিট দেখাচ্ছি না, তো আপনি লগ ইন প্রসেসটা আপনাকে, হ্যাঁ, তো সাইন আপ কমপ্লিট হয়ে গেলে আপনি লগ ইনে এই লগ ইনে চলে আসবেন। আর আপনার মোবাইলে যদি এটা ই হয়ে থাকে তো আপনি এখানে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আপনার কম্পিউটার ভার্সন চলে আসবে। তো এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করলেন, এই সেই মোবাইল নাম্বারটা এখানে ইনপুট করে দেবেন। এখানে আমি মোবাইল নাম্বারটা ইনপুট করে দিচ্ছি। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচারটা আমি করে দিলাম। এবার আমি সেন্ড ওটিপি করে দিলাম। যখনই আপনি সেন্ড ওটিপি করবেন তো আপনার একটা ওটিপি যাবে আপনার মোবাইলে, সেই ওটিপিটা আপনাকে ইনপুট করে দিতে হবে। তো আমি ওটিপিটা ইনপুট করে দেওয়ার চেষ্টা করছি আমার মোবাইলে চলে এলে। তো আমার ওটিপিটি চলে এসেছে, আমি ভেরিফাই করে নিচ্ছি। এটা আমি দেখাচ্ছি না কারণ আমার সিকিউরিটির কারণে সম্পূর্ণ। তো ভেরিফাই আমি লগ ইন করে নিলাম।
লগ ইন করার পরে আপনার এরকম প্রসেস রয়েছে, অর্থাৎ ইন্টারফেস আসবে। তো আপনাকে যে অপশানটা বেছে নিতে হবে, আপনাকে বেছে নেওয়ার জন্য submit your document against notice issue, অর্থাৎ আপনার আপনার নামে নোটিশ এসছে কি আসেনি সেটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন এটা টোটাল হচ্ছে শো এন্টারপ্রাইজ, আর এটা হচ্ছে প্রথম search your name in last S I R, এখানে submit your document against notice। তো এখানে আপনি ক্লিক করে নেবেন। তো এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্ডুয়ার enter EPIC notice reference number. তো এখানে যেহেতু আপনার নোটিশ রেফারেন্স নাম্বার নেই, সেহেতু আপনাকে ইপিক নাম্বারটা এখানে ইনপুট করে দিতে হবে। তো এখানে আমি ইপিক নাম্বারটা ইনপুট করে দিচ্ছি। এগুলো দেখাচ্ছি না কারণ আমার প্রাইভেসির কারণে এগুলো দেখাচ্ছে দেখাতে পারছি না, বা ভিডিওটা এডিট করতে আমি খুব একটা টাইম লাগবে, ওই জন্য আমি এটা করছি না। এখানে আপনার ইপিক নাম্বার দেওয়া হয়ে গেলে সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এখানে বলছি আপনার মোবাইলে ওটিপি চলে গেছে, এখানে আপনার ওটিপিটি আপনি এখানে দেন। তো এখানে আমি ওটিপিটি দেওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ওটিপিটি আমার চলে এসেছে, আমি ওটিপিটি ইনপুট করে দিচ্ছি। তো ইনপুট করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট সার্চ, এখানে সার্চ চলে এলাম। তো দেখতে পাচ্ছেন no notice has been generate as on day, অর্থাৎ আমার এই যে ভোটার কার্ড নাম্বার রয়েছে এই ভোটার কার্ড নাম্বারে এখনও পর্যন্ত কোনো নোটিশ আসেনি। তো আপনি এইভাবে আপনার ভোটার কার্ডের যে নোটিশটি সেই নোটিশটি আপনি দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন এরকম নিত্য নতুন ইনফরমেশান আপডেট পাওয়ার জন্য।